একদিন বৃন্দাবনের রাধা খুব কষ্টে ছিলেন। কৃষ্ণ তখন দ্বারকায় রাজা, দূরে, অনেক দূরে। রাধা কৃষ্ণকে খুব মনে করছিলেন। দিন রাত এক করে শুধু একটাই প্রার্থনা করছিলেন, হে কৃষ্ণ, যদি তুমি সত্যিই আমার হও, তবে এসো, এই কালী মন্দিরে আমাকে একবার দেখা দাও। সেই রাতে ছিল অমাবস্যা, চার পাশ অন্ধকার। মন্দিরে জ্বলছিল শুধু একটা প্রদীপ, আর রাধা কাঁদতে কাঁদতে কৃষ্ণের নাম নিচ্ছিলেন। দূরে দ্বারকায় বসে কৃষ্ণ অনুভব করলেন রাধার ভালোবাসার টান তাকে টেনে নিচ্ছে। তার হৃদয় কেঁপে উঠল। তিনি ভাবলেন, রাধার ডাক মিথ্যে হতে পারে না। তখন কৃষ্ণ তার রাজত্ব, অলঙ্কার, অস্ত্র সব ভুলে অদৃশ্য রূপে বৃন্দাবনের সেই কালী মন্দিরে পৌঁছে গেলেন। মন্দিরের ভিতরে অলৌকিক কিছু ঘটল। যেই কৃষ্ণ মন্দিরে প্রবেশ করলেন, সেই জায়গার শক্তি এত প্রবল ছিল যে মানুষের শরীরে থাকা সম্ভব ছিল না। মা কালী সেই মন্দিরে বিরাজ করতেন। তার শক্তি কৃষ্ণকে ঘিরে ধরল, আর মুহূর্তের মধ্যে কৃষ্ণের নীল দেহ কালো হয়ে গেল। চোখে আগুনের মতো জ্বালা, জিভ বেরিয়ে এলো। তিনি হয়ে গেলেন মা কালী। রাধা চোখ খুলে দেখলেন কৃষ্ণ নেই, মন্দিরে দাঁড়িয়ে আছেন ভয়ঙ্কর রূপে মা কালী। ভয়ে তার চোখে জল চলে এলো। তখন সেই কণ্ঠ শোনা গেল কৃষ্ণের কণ্ঠে, রাধে, ভয় পেও না, আমি তোমার কৃষ্ণই, কিন্তু আজ আমি এসেছি শক্তির রূপে। তুমি প্রেম দিয়ে আমায় ডেকেছ, আর প্রেমই তো আমার শক্তি। আমি কৃষ্ণও, আমি কালীও, প্রেমও আমি, বিনাশও আমি। রাধা তখন কেঁদে বললেন, প্রভু, আমি আপনাকে কৃষ্ণরূপে দেখতে চেয়েছিলাম। কৃষ্ণ মৃদু হাসলেন, আর মুহূর্তের মধ্যে সেই কালীরূপ মিলিয়ে গেল। আবার তিনি আগের মতো কৃষ্ণরূপে দাঁড়িয়ে আছেন, চোখে মাধুর্য, মুখে হাসি। তিনি বললেন, রাধে, কালী ও কৃষ্ণ আলাদা নন, একজন ভালোবাসা আর একজন সেই ভালোবাসার রক্ষা। যেখানে প্রেম আছে সেখানে শক্তিও থাকা দরকার।